সুপ্রিয় দর্শক, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন ফ্যাসিবাদের দিনলিপি অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সঙ্গে আছি আমি সাঈদ খান। আলোচনার জন্য আমার সঙ্গে আছেন দুজন অতিথি। আমার ডান দিকে আছেন University of Liberal Arts Bangladesh ইউল্যাবের শিক্ষক অলিউর সান, বাম দিকে আছেন নিরাপত্তা বিশ্লেষক একজন রাজনীতিক লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত শামসুজ্জামান খান। শাসকরা যখন জনগণের মৌলিক অধিকার কেড়ে নেয় তখনই ঘটে গণবিপ্লব। ঊনসত্তর, নব্বই এবং চব্বিশের অভ্যুত্থান তাই বলে। জার্মানির হিটলার, ইতালির মুসোলিনি, জাপানের হিদেকি তোজো, স্পেনের ফ্রান্সিসকো ফ্রাঙ্কো এবং Bangladesh এর শেখ মুজিব ও হাসিনা তার প্রকৃষ্ট উদাহরণ। মানবজাতির ক্যালেন্ডারের পাতাকে রক্তাক্ত করা দেশ বিদেশের এই শাসকরা জেনে গেছে অত্যাচারের ফলাফল কি হয়। গবেষণামূলক এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা বিগত সরকারের যাবতীয় স্বৈরাচারী ও ফ্যাসিবাদী নীতির ধরনকে চিহ্নিত করবার চেষ্টা করছি, খুঁজে বের করবার চেষ্টা করছি নাগরিক অধিকার নিশ্চিতের পথ, যাতে ভবিষ্যতে আর কোনো শাসক নাগরিক স্বাধীনতাকে লঙ্ঘনের সাহস না পায়। দর্শক, আজ চব্বিশ জুলাই দু হাজার পঁচিশ। গত ষোলো বছরের শুধুমাত্র এই দিনটিতে কি কি ঘটেছিল অতিথিদের সঙ্গে আলোচনার আগে বিভিন্ন গণমাধ্যম থেকে সংগৃহীত কিছু সংবাদের শিরোনাম দেখে আসি।
দু হাজার এগারো আমিনবাজারে ছয় ছাত্র হত্যা আইনের শাসনের প্রতি হুমকি। দু হাজার বারো দুর্নীতির দায় মাথায় নিয়ে মন্ত্রী আবুল হোসেনের পদত্যাগ। দু হাজার তেরো আজীবন ক্ষমতায় থাকতে নীল নকশা করছে সরকার, খালেদা জিয়া। দু হাজার চোদ্দ জিয়ার মাজার যাবে বগুড়ায়। দু হাজার পনেরো রাজধানীতে স্বামীকে আটকে রেখে স্ত্রীকে গণধর্ষণ। দু হাজার ষোলো তারেক রহমানের দণ্ডের প্রতিবাদে জার্মান বিএনপির সমাবেশ। দু হাজার আঠারো সাংবাদিকদের রুশনারা আলী, সুশাসনের অভাব ও দুর্নীতি বিনিয়োগে বাধা। দু হাজার উনিশ লোক দেখানো মশক নিধন। দু হাজার একুশ ভারতে বিদেশি রোগীদের চুয়ান্ন শতাংশই বাংলাদেশি। দু হাজার তেইশ পাবনায় বিএনপি ও যুবদল নেতাদের বাড়িতে হামলা ও ভাঙচুর। দু হাজার চব্বিশ চার দফা না মানলে আট দফা নিয়ে কথা বলার সুযোগ নেই।
দর্শক, আমরা দেখে নিলাম গত ষোলো বছর ধরে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার কিভাবে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে সাধারণ মানুষের মুখোমুখি দাঁড় করিয়ে মানুষের মৌলিক মানবিক অধিকার কেড়ে নিয়েছিল। এসব বিষয় নিয়ে আলোচনা শুনবো। শুরুতেই যাচ্ছি লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত শামসুজ্জামান খান, আপনার কাছ থেকে জানতে চাচ্ছি দুই হাজার তেরো সালের একটি খবর, আজীবন ক্ষমতায় থাকতে নীল নকশা করছে সরকার, বেগম খালেদা জিয়া এই কথাটি বলেছিলেন, দৈনিক মানব জমিনের খবর ছিল এটি। তাহলে কি প্রমাণিত হয়নি যে খালেদা জিয়ার সেই সতর্কবাণী বা তিনি রাজনীতিতে যে দীর্ঘ অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার আলোকে শেখ হাসিনার চলন বলন এবং তার রাজনীতি চর্চার যে ধরন, সেগুলো দেখে তিনি বুঝতে পেরেছিলেন যে পর্যায়ক্রমে শেখ হাসিনা ফ্যাসিজমকে কায়েম করবেন এবং সাধারণ মানুষকে জিম্মি করে ফেলবেন, অপর অপর যত রাজনৈতিক দল আছে বা স্টেক হোল্ডার্স আছে গণতন্ত্রের, সবগুলোকে ধ্বংস করবেন, এটি তিনি বুঝতে পেরেছিলেন। তাহলে সাধারণ মানুষের বুঝতে এত দেরি কেন হলো আসলে?
আমি শুরুতেই আমাদের জুলাই আগস্টে আন্দোলনে যারা জীবন উৎসর্গ করেছে, ছাত্র জনতা, অনেক রাজনীতিক কর্মী, রাজনীতিবিদ, সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষ, তাদের প্রতি আমি শ্রদ্ধা জানাই। আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করি। সেই সাথে যারা এখনও আহত হয়ে পঙ্গুত্ব বরণ করেছেন এবং অনেকে এখনও আপনি জানেন বিভিন্ন হাসপাতালে তারা চিকিৎসাধীন দেশে বিদেশে, তাদের প্রতি আমি সহানুভূতি জানাই।
চিকিৎসাধীন রয়েছেন,
রাষ্ট্র, আমি বিশ্বাস করি রাষ্ট্র তাদের দেখভাল করছে এবং ভবিষ্যতেও তাদের দেখভাল করবে আমাদের এই Bangladesh নামের রাষ্ট্রটি। বেগম খালেদা জিয়া সে দুই হাজার তেরো সালের ওটি আমারও মনে পড়ে, কারণ মানব জমিন অত্যন্ত প্রথম সারির একটি পত্রিকা এবং আমরা মানব জমিনের সংবাদগুলোকে যথেষ্ট গুরুত্ব নির্ভর করে এবং সত্যতা বহন করে দেখে আমি জানি দেশের ভিতরে পত্রিকাটি প্রথম সারির একটি পত্রিকা।
গুরুত্ব দিয়ে থাকে।
আপনি দেখেন দুই হাজার তেরো সাল, তাহলে দুই হাজার নয় সাল থেকে আপনাকে যেতে হবে। দুই হাজার নয় সালে বিডিআর কার্নেজের হত্যাকাণ্ড তারা ঘটালো। পরবর্তীতে ধীরে ধীরে প্রকাশিত হলো যে তা এদের সাথে রাজনৈতিক নেতৃবৃন্দ জড়িত আছে এবং খুব সুনির্দিষ্ট পরিকল্পনার মাধ্যমেই করা হয়েছে। এখন তো এটা আরও পরিষ্কার হয়ে গিয়েছে যে কীভাবে করা হয়। এরপরে আপনি দেখেন দুই হাজার নয়ের পরে থেকে ধীরে ধীরে আমাদের যে বিচার ব্যবস্থাটাকে সব সবার আগে কিন্তু সেটাকে তারা করায়ত্ত করলো। বিচার ব্যবস্থাটাকে আপনার বিভিন্ন দলীয় লোকজন নিয়োগ দেওয়া, তাদেরকে দিয়ে আপনার বিভিন্ন ধরনের মামলাগুলোতে জামিন দেওয়া বন্ধ করা, আপনি দ্রুত মামলা করে বিভিন্ন রায় দেওয়া, কারণ তারা হাজার হাজার আসামিকে বা রাজনীতিবিদদেরকে আসামি বানিয়ে তাদেরকে আদালতে ঘোরানো শুরু করলো। তো আপনি যদি এগুলো এগুলো ধারাবাহিকতায় কিন্তু নয় থেকে দশ, দশ থেকে এগারো, এগারোতে যেয়ে কিন্তু হঠাৎ করে একটা মন্তব্য আপনার মনে পড়ে কিনা, দুই হাজার এগারোতে কিন্তু শেখ হাসিনা একটা জায়গায় তার নেতা নেতাদের উদ্দেশ্যে তিনি বলেছিলেন যে আমি কিন্তু আমাদের সরকারের জনপ্রিয়তার ভাটার টান দেখতে পাচ্ছি। কারণ উনি কিন্তু দুই হাজার আট সালে যে উনত্রিশে ডিসেম্বর নির্বাচনে কিন্তু একটা নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়েছিলেন, আমরা সবাই জানি।
কীভাবে এক পেশে একটা নির্বাচন হয়। তো উনি কিন্তু দুই হাজার এগারোতে বললেন শুরুতেই। তারপরেই আমরা লক্ষ্য করলাম যে আদালতকে ব্যবহার করা শুরু করলো, করতে করতে নানানভাবে করতে করতে আমরা এই দশই মে দুই হাজার এগারো সালে আমরা দেখলাম যে আদালতে যে বিচারটা কোথায় সে আপনার মাজদার হোসেন মামলা, তারপরে আপনার সেই সিনেমা হলের মামলা, কোথা থেকে উঠে ঘুরতে ঘুরতে এটাকে নিয়ে আসা হলো যে কেয়ারটেকার গভর্নমেন্ট, এটা ডিসকন্টিনিউ করতে হবে, এই গভর্নমেন্ট চলে না, এটা গণতান্ত্রিক শাসন ব্যবস্থার সাথে যায় না।
মানে নানানভাবে তার কার্যক্রমে পরিবর্তন আসা শুরু করলো,
এবং দশই মে দুই হাজার এগারো সালে কিন্তু একটা রায় তৎকালীন প্রধান বিচারপতি বিচারপতি খায়রুল হকের নেতৃত্বে একটি সুপ্রিম কোর্টের একটি বেঞ্চ আদেশ দিয়ে দিল যে এটা চলে না।
দিয়ে দিল।
অনেক নাটক করলো অ্যামিকাস কিউরিটি, সবাই কিন্তু এর বিপক্ষে দাঁড়িয়েছিল।
হুম
তারপরে আমরা খেয়াল করলাম যে খুব দ্রুততার সাথে মে মাসে রায় হলো দশই মে, তিরিশে জুনে আপনার এটা ইতে অ্যাসেম্বলিতে তোলা হলো। তিরিশে জুনে আপনার ওই সেখানে কিন্তু আপনার এখানে কনস্টিটিউশনাল চেঞ্জও আনা হলো, ফিফটিন্থ অ্যামেন্ডমেন্ট, পনেরোতম অ্যামেন্ডমেন্ট যেটাকে আমরা বলি, তার মাধ্যমে কিন্তু কেয়ারটেকার বাতিল করে দেওয়া হলো এবং জুলাই তিন তারিখে প্রেসিডেন্টের কাছে স্বাক্ষর করিয়ে নিলেন এবং উনি এটা যাত্রা শুরু করলেন।
হুম
এরপরে কিন্তু তাদের আচরণটা কিন্তু আরও দ্রুত চেঞ্জ হতে শুরু করলো, ফ্যাসিস্ট সরকারের আচরণটা।
হুম
এবং তারই প্রেক্ষাপটেই কিন্তু আপনার একটার পর একটা আপনার মামলাগুলো, খালেদা জিয়ার মামলাগুলো বলেন, বড় বড় নেতাদের মামলা বলেন, হ্যাঁ হ্যাঁ, তখন উনি কিন্তু বেগম খালেদা জিয়া উনি বুঝলেন যে Bangladesh এর গণতান্ত্রিক রাজনৈতিক বন্দোবস্তের যে একটা স্পেস আছে, যে একটা জায়গা আছে, এই জায়গাটা সংকুচিত হয়ে যাচ্ছে এবং আমরা একটা
মানে প্রতিপক্ষের যত মামলা আছে একেবারে। কিন্তু সাধারণ মানুষ বা অন্য রাজনৈতিক দলগুলো এখন আমরা দেখলাম যে নানানভাবে নানান কৌশলে বলবার চেষ্টা করছেন অনেকেই, কিন্তু অত্যন্ত সিম্পল বিষয় অনেকে ধরতে পারলো না কেন, না ধরেও বলতে পারলো না,
না, আপনার যখন এ ধরনের একটা ফ্যাসিস্টের জন্ম নেয় তারা কিন্তু অনেক সুদূর প্রসারী একটা পরিকল্পনা নিয়ে নামে।
মানে এক ধরনের মাস্টার প্ল্যান ছিল তাদের।
হ্যাঁ, আপনি দেখেন উনিশশো ছিয়ানব্বই সালে আপনি যদি ফিরে যান, তখনই কিন্তু একবার চেষ্টা করেছিল তারা। হ্যাঁ, তখন একবার কিন্তু যে জেনারেল নাসিব যে আপনার বিদ্রোহটা করলো, বিদ্রোহটা কিন্তু আওয়ামী লীগের পক্ষে, আপনি দেখেন, কিন্তু সেই বিদ্রোহে কিন্তু তারা নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠ আনতে পারে নাই।
হুম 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 আচ্ছা আচ্ছা।
পনেরোই ফেব্রুয়ারি নির্বাচনের পরে একটা কেয়ারটেকার নিয়ে আসলো, তারপরে বিদ্রোহ, কেয়ারটেকার আনার পরে কিন্তু বিদ্রোহটা হয়েছে কিন্তু বিশে মে।
হুম
তখন কিন্তু অলরেডি কেয়ারটেকার গভর্নমেন্ট জাস্টিস হাবিবুর রহমানের নেতৃত্বে ওই সময়টা করা হয়েছে, কারণ তারা বুঝতে পেরেছিল যে বিএনপি জনপ্রিয়তা তখনও এমন যে তারা রাষ্ট্র ক্ষমতায় আসতে পারবে না।
ফর্ম হয়ে গেছে।
তখন কিন্তু তারা চেয়েছিল যে একটা মিলিটারি একটা কুর মাধ্যমে একটা এই কেয়ারটেকার গভর্নমেন্টের পিছনে একটা মিলিটারি সাপোর্ট দাঁড় করিয়ে দেবে তারা।
হুম মানে শেখ হাসিনা সবসময় এক ধরনের কূট চাল দিয়েই গোটা ওনার রাজনীতি।
হ্যাঁ, না, আসলে ওনার এই চালের সাথে তো ওনার তো সঙ্গীত আমাদের প্রতিবেশী তো একটা বিশাল একটা তার সাপোর্ট, এবং ওটা তো উনি সবসময় ব্যবহার করে থাকেন।
আচ্ছা আচ্ছা, মানে সবসময় এদের প্রেসক্রিপশনেই তিনি চলতেন।
হুম, তো আপনি ছিয়ানব্বই ফেল করলো যখন, তখন উনি ইয়ে করলো, দের হলো না, উনি তখন তো কিছু করতে পারলেন না। এরপর দুই হাজার ছয় আবার শুরু করলো একই গেম।
আচ্ছা আচ্ছা,
এই গেম করতে করতে আপনি ওয়ান ইলেভেন গভর্নমেন্ট তার সাথে একটা ইয়ে করলো, সুন্দর একটা সখ্যতা করলো। দুই হাজার আটে তারা সাকসেসফুলি টু থার্ড মেজরিটি তারা নিয়ে নিল এবং তারই ইয়েতে কিন্তু একের পর এক দুই হাজার দশের মে বলেন, ফিফটিন অ্যামেন্ডমেন্ট বলেন, এর পরবর্তীতে সমস্ত কিছু যে কবজা করে নিয়ে একটা ফ্যাসিস্ট, হ্যাঁ পুরোটা একটা কিন্তু একটা পর একটা কিন্তু ফ্যাসিস্টটাকে একদম ইয়ে করে ফেললো, রক হার্ড একটা ফ্যাসিস্ট তৈরি করে ফেললো, যেখানে আপনার দেশের অলমোস্ট সবাই কম বেশি জিম্মি হলো, অনেকে তাদের নিজের সাপোর্টে তাদের সাথে মিলে গেল।
চোদ্দ নির্বাচন, আঠারো নির্বাচন, সর্বশেষ চব্বিশের যে নির্বাচন, পুরোটাই একবারে ফ্যাসিজম, ফুল ফ্যাসিজম, জিম্মি হয়ে পড়েছিলেন, গা ভাসালো।
হ্যাঁ, ফ্যাসিস্ট এভাবেই তৈরি হয়।
জি জি, শামসুজ্জামান ভাই, আপনার কাছ থেকে আবারও শুনবো। অলিউর সান, দুই হাজার আঠারো সালের একটি খবর আমরা দেখছি, রুশনারা আলী, ব্রিটিশ পার্লামেন্টারিয়ান, তিনি সাংবাদিকদেরকে বলেছিলেন সুশাসনের অভাব ও দুর্নীতি বিনিয়োগে অনেক বাধা। কিন্তু আমরা দেখেছি বিগত ফ্যাসিস্ট সরকার বারবার এটি বলবার চেষ্টা করেছে যে তার সরকারের সময় বিদেশি বিনিয়োগ বেড়েছে, দেশের অর্থনীতি ফুলে ফেঁপে উঠেছে। তো আবার চব্বিশের এই জুলাই গণ অভ্যুত্থানের পরবর্তী আমরা দেখলাম যে আসলে এগুলো সবই ছিল ফাঁকা বেলুন। রুশনারা আলীর মতো ব্রিটিশ পার্লামেন্টারিয়ানরা যখন কথা বলে তখন আমাদের অন্যান্য উন্নয়ন সহযোগীরা নীরব থাকবার কারণটি কী ছিল?
নিঃসন্দেহে আমরা অভ্যুত্থান যেটি এই মাসেই গত বছর ঘটেছিল, শুরুর দাবিটা ছিল কোটার বিরোধী আন্দোলন এবং তার পেছনে ছিল চাকরিহীনতা এবং বেকারত্ব। ফলে নিঃসন্দেহে গত শাসনামলে চাকরির পরিমাণ যে বাড়েনি, বরঞ্চ বেকারত্বের হার বেড়েছে এবং তার একটি বড় কারণই হচ্ছে যে আসলে Bangladesh এ কাঙ্ক্ষিত বিনিয়োগ ঘটেনি। ফলে উন্নয়ন বলতে আমরা কেবলমাত্র দেখেছি কিছু দালান কোঠা নির্মাণ, কিছু মেগা প্রজেক্টস।
মানে কসমেটিক্স ডেভেলপমেন্ট,
একদমই, এবং এগুলো সবই আসলে শেখ হাসিনার এক ধরনের ভ্যানিটি প্রজেক্ট ছিল এবং যার ফলে উনি আসলে ওই চিহ্নগুলোকেই ধরে আঁকড়ে ধরে তার শাসন কায়েম করবার একটা জুজু দেখানোর চেষ্টা করেছিলেন। এবং নিঃসন্দেহে যখন আমরা অভ্যুত্থান ঘটতে দেখেছি, এই চিহ্নগুলোই কিন্তু সর্বপ্রথম আক্রমণের শিকার হয়েছে, যেটি হবারই কথা। ফলে একদিকে আমরা উন্নয়নের গল্প শুনেছি, কিন্তু সত্যিকার অর্থে আমরা দেখতে পাচ্ছিলাম যে আমাদের অর্থনীতি কতটা ভঙ্গুর অবস্থায় আছে এবং যেটি আমাদের যুব সমাজ মূলত সবথেকে বড় সেটি রিয়েলাইজ করেছেন। কারণ তারা যখন বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে চাকরির উদ্দেশ্যে যখন বেরোচ্ছেন, কাঙ্ক্ষিত চাকরি পাচ্ছেন না, কিংবা চাকরি পেলেও সেটি অত্যন্ত সামান্য বেতনের কিছু চাকরি ছাড়া আর কোনো চাকরি তৈরি হচ্ছে না। ফলে আপনার সামনে আসলে খুব বেশি সম্ভাবনার পথ খোলা ছিল না। ফলে নিঃসন্দেহে দুর্নীতির যে একটা বড় সেফ হেভেন তৈরি করা হয়েছিল আওয়ামী লীগ সরকারের আমলে, সেটি তো নিশ্চয়ই রুশনারা আলীদেরও জানবার কথা।
তারা এটি আমলে নেয়নি কেন তখন?
দেখুন, আন্তর্জাতিক মহল থেকে আমরা উন্নয়ন সহযোগীদেরকে যাদেরকে বলছি, ধরুন ওয়ার্ল্ড ব্যাংক কিংবা এডিবি কিংবা এই ধরনের যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, তাদের প্রত্যেকটি রাষ্ট্রকেন্দ্রিক একটি উদ্দেশ্য থাকে এবং তাদের নিজস্ব অর্থনৈতিক চিন্তাভাবনা থাকে, যেগুলো তারা বিভিন্ন, মূলত Bangladesh এর মতন তৃতীয় বিশ্বের দরিদ্র রাষ্ট্রগুলো, এই দরিদ্র রাষ্ট্রগুলোতে ওয়ার্ল্ড ব্যাংক থেকে শুরু করে উন্নয়ন সহযোগী হিসেবে যাদেরকে আমরা চিনি, তাদের বেশ কিছু ম্যান্ডেটস থাকে এবং সেই ম্যান্ডেট কেবলমাত্র Bangladesh কে এক ধরনের জিওপলিটিক্যাল জায়গা থেকে আইসোলেশনে ভাবলে আসলে চলবে না। আমাদের যেই সহযোগীদের সঙ্গে সম্পর্ক Bangladesh এ রয়েছে, সেই একই উন্নয়ন সহযোগীদের সঙ্গে সম্পর্ক কিন্তু পাশের দেশেরও রয়েছে এবং তার সবথেকে স্পষ্ট রূপ আমরা দেখতে পাই আসলে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের রিজনাল ডিরেক্টর হিসেবে তৎকালীন প্রধানমন্ত্রীর কন্যার নমিনেশন, এবং সেই নমিনেশন কিন্তু তাকে শুরুতে দেয়া হয়নি, সেটি ভারতের একজন প্রতিনিধির সরাসরি সহযোগিতায় নমিনেশনটাকে আসলে কেনা হয়েছে। ফলে এই যে দেখুন যে উন্নয়ন সহযোগীদেরকেও এক ধরনের একটি ভূরাজনৈতিক প্রভাব খাটিয়ে নিজের করায়ত্ত করে ফেলা এবং তাদেরও মুখ বন্ধ করে ফেলা, এবং মুখ বন্ধ করবার পর্যায়ে এই পর্যায়ে গেছে যে ধরুন জাতিসংঘের স্বাস্থ্য সংস্থার মতন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান, যাদের পুরো অঞ্চলে অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ রয়েছে, সেই রকম প্রতিষ্ঠানগুলোতেও আমরা দেখতে পেয়েছি এই ধরনের এক ধরনের দলীয় দখল কেন্দ্রিক মানসিকতার কিন্তু প্রভাব চলে গেছে। ফলে এই উন্নয়ন সহযোগীদের
তার ফ্যাসিজমটা একেবারে গ্লোবালাইজ করবার চেষ্টা তিনি করেছেন।
রিজিয়নাল, তার অবস্থানটা আসলে ভারতে, তিনি ঠিক অন্য জায়গাতে পোস্টিং পাননি, ভারতেই পেয়েছেন, কারণ এই আঞ্চলিক এক ধরনের বলয় তিনি তৈরি করতে পেরেছিলেন। ফলে উন্নয়নের গল্প নিঃসন্দেহে সেটি বাতাসে মিলিয়ে গেছে কর্পূরের মতো, যাবারই কথা, এবং বিনিয়োগের যেই আশা আমরা শুনেছি বা যেই কথা শুনেছি সেটি আসলে খুবই স্বল্প পরিসরের, কিন্তু আমরা দেখিনি যে বিদেশি কোনো বড় বিনিয়োগ হতে আদানিরা এসেছে বরঞ্চ, ফলে বিনিয়োগ তো হয়নি, বরং সেখান থেকে আরও নিয়ে গেছে যারা বিনিয়োগকারীর নামে বা ছদ্মবেশে আমাদের এই অঞ্চলে এসে তাদের কলকারখানা স্থাপন করতে চেয়েছিলেন।
জি জি ধন্যবাদ শান ভাই। আপনার কাছে ফিরছি। শামসুজ্জামান ভাই, এই সকল অনিয়ম, দুর্নীতি বা এই ফ্যাসিজমের বিরুদ্ধেই তো দীর্ঘ সময় ধরে একটি প্রজন্ম কিন্তু তৈরি হচ্ছিল। সেই দেখেন, এই যে কোটা সংস্কারের নামে হোক বা বৈষম্যের বিরোধী স্লোগান দিয়েই হোক, এই প্রজন্ম কিন্তু নানানভাবে জানান দেবার চেষ্টা করেছে, কখনো নিরাপদ সড়কের আন্দোলনে। এই প্রজন্ম কিন্তু ঠিকই বুঝতে পেরেছিল যে শেখ হাসিনা তাদের জন্য নয়, Bangladesh এর জন্য নয়। তো চূড়ান্তভাবে দুই হাজার চব্বিশের জুলাই, ছত্রিশ জুলাই ফ্যাসিজমের পতন ঘটল, দুঃশাসনের অবসান হলো। ঠিক এক বছর পরে এসে আমরা আজকে আলোচনা করছি জুলাইয়ের যে স্পিরিট ছিল, যে তারুণ্যের যে আত্মাহুতি বা একেবারে মৃত্যুর সাথে পাঞ্জা নড়া, সেই পাঞ্জা নড়ার যে উদ্দেশ্য আমাদের বর্তমান রাজনীতিতে এক ধরনের ইতিবাচক প্রভাব ফেলবার কথা ছিল, সেই প্রভাব কতটুকু ফেলতে পেরেছে, রাজনীতিবিদরা কতটুকু বদলাতে পেরেছে?
আজকে যখন আমরা দুই আলোচক আপনার সঙ্গে বসে কথা বলছি চব্বিশে জুলাই, এই চব্বিশে জুলাইয়ের ভিতরে কিন্তু আমাদের আবু সাইদ কিন্তু তার জীবন উৎসর্গ করেছে।
শেখ হাসিনা দুই হাজার চব্বিশ সালে বলেছিল চার দফা না মানলে আট দফা নিয়ে কথা বলার সুযোগ নেই, মানে সরকারের পক্ষ থেকে চারটি দফা দেয়া হয়েছিল, শিক্ষার্থীরা বা আন্দোলনকারীরা আট দফা নিয়ে এগোচ্ছিল।
তো শেখ হাসিনা তো মনে করেন যে তাকে রাজনীতিবিদ না বলে একটা আমি সাইকোপ্যাথ বললে ভালো হয়। উনি খুব বেশি সাইকোপ্যাথি নিয়ে চলতেন। উনি মানসিক এক ধরনের
মানে ডিসঅর্ডার ছিলেন তিনি।
রুগীর মতো, হ্যাঁ, ডিসঅর্ডার ওনার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আমরা ওইখানে চলে যাই।
আমরা যে আলোচনায় ছিলাম, রাজনীতিবিদরা আসলে কতটুকু বদলাতে পেরেছিল
তো আমাদের এই তরুণ সমাজ কিন্তু Bangladesh এ দেখেন আপনার তরুণ সমাজই কিন্তু সবসময় সব সব দেশেই এরাই কিন্তু পরিবর্তনটা আনে। সোশ্যাল ওয়ার্কার বলেন, যারা আমাদের যারা বুদ্ধিজীবী বলেন, এরা খুব নির্জীব হয়ে গিয়েছিল কিন্তু গত পনেরো বছরে তাদেরকে এত বেশি মামলা মকদ্দমা দিয়ে তাদেরকে ভয় ভীতি দেখিয়ে, হ্যাঁ আমি প্রথমটাই আসি, আমি তাদের পজিটিভ সাইডটাই বলি।
অথবা সুবিধাও তো দিয়েছে,
যেমন আমরা দেখছি যে মইনুল হোসেন, আমাদের যে ব্যারিস্টার মইনুল হোসেনের মতো লোককে হ্যাঁ জেলে যেতে, আমরা দেখলাম যে ফরহাদ মজহারের মতো মানুষকে কয়েকদিনের জন্য গুম করে দিল, অনেকদিন পরে ফিরে আসলো।
ওনাকে জেলে যেতে হলো, শফিক রহমানরা জেলে চলে গেল, হারিয়ে যেতে হলো
আমরা দেখছিলাম দেখেছিলাম রিজওয়ানা চৌধুরী যে বর্তমানে যে উপদেষ্টা আছে তার হাজব্যান্ডকে কয়েকদিন খুঁজে পাওয়া যাচ্ছিল না।
উপদেষ্টা,
এরকম কিন্তু অসংখ্য ঘটনা কিন্তু ঘটতেছিল তখন। তো এক একদিকে, আর একদিকে হচ্ছে যারা খুব আওয়ামী মদতপুষ্ট বুদ্ধিজীবী কিছুটা নিউট্রাল হওয়ার চেষ্টা করতেন, তাদেরকেও বিভিন্ন লোভ লালসা দিয়ে বিভিন্নভাবে তাদেরকে আটকে দেওয়া হয়।
মানে বিক্রি হয়ে গিয়েছিলেন তারাও,
তো বিষয়টা হয়েছে কি, আমাদের বর্তমান তরুণ সমাজ কিন্তু তারাই, তাদের চোখ কান কিন্তু খোলা। তারা কিন্তু আগের মতো না যে শুধু আপনার ওই হার্ড কপি যে আমাদের নিউজ পেপার আছে এটা পড়ে না, তারা তারা ব্যস্ত না, তারা এখন সারা বিশ্বকে তারা দেখতে পায় তাদের হাতের মুঠোতে।
মানে খবরের কাগজ নির্ভর না,
তো যখন তারা ধীরে ধীরে দেখছিল যে এভাবে একের পর এক তাদেরকে বঞ্চিত করা হচ্ছে, হ্যাঁ, তাদেরকে কথা বলতে দেওয়া হচ্ছে না, এবং আপনার একটার পর একটা নির্বাচন হয়ে যাচ্ছে, তাদের ভোটাধিকার প্রয়োজন নাই। যে যে বাচ্চাটার বয়স ছিল মনে করেন যে দশ বছর দুই হাজার নয় সালে, হ্যাঁ, সে কিন্তু দুই হাজার আঠারো সালে কিন্তু তার ভোট দেওয়ার কথা, সে দিতে পারে নাই। চব্বিশেও সে এগুলো দিতে পারলো না। তো এই সংখ্যাটা কিন্তু লক্ষ লক্ষ কোটি।
কোটি কোটি,
আচ্ছা, তারপরে আবার আসেন, তারা দেখতে পাচ্ছে তাদের এই বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা জাতীয়তাবাদী রাজনীতির সাথে জড়িত, স্পেশালি বিশেষ করে বিএনপি, তারা কিন্তু বিএনপি কিন্তু আন্দোলন করে যাচ্ছিল একটার পর একটা। কিন্তু আমাদের হ্যাঁ হ্যাঁ বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, আমাদের পরবর্তীতে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নেতৃত্বে যখন খালেদা জিয়াকে জেলে পাঠানো হলো, তারা কিন্তু রাজপথ ছেড়ে দেয়নি, কিন্তু হাল ধরেই ছিল, তারা কিন্তু জীবন আত্মহুতি দিচ্ছিল, কিন্তু হ্যাঁ কোনো আপোষ করে নাই।
মানে হাল ছাড়ছিল না, মানে হাল ধরছিল ওয়ান বাই ওয়ান, এবং আপোষও করেনি তারা।
এইগুলো কিন্তু প্রতিনিয়ত কিন্তু এগুলো কিন্তু আপনার এই প্রজন্ম যারা, এদেরকে কিন্তু প্রতি প্রতি মুহূর্তে কিন্তু এদেরকে তাদের কিন্তু জাগিয়ে তুলছিল।
এই প্রজন্ম বুস্ট আপ করেছে,
হুম, এই জন্য একটা স্ফুলিঙ্গ লাগে আর কি, বলতে পারেন যে স্ফুলিঙ্গ লাগে। আমি বলবো যে ফ্যাসিস্টের খুবই দুর্ভাগ্য যে তারা এমন একটা সাবজেক্ট নিয়ে ডিল করতে গিয়েছে যে আমার সহজ আমাদের আমরা সহ আলোচক বললেন যে তরুণ সমাজ কী চায়। উনি একজন শিক্ষক মানুষ, উনি ছাত্রদের মন আমার চেয়ে ভালো বোঝেন। উনি যে ছাত্ররা চায় আমি একটা শিক্ষা জীবন শেষ করে আমি একটা কর্মজীবনে প্রবেশ করব, সেটা নিরাপদ জীবন, সেটা একটা সরকারি জব হোক কিংবা বেসরকারি জব হোক কিংবা আপনার প্রাইভেট এন্টারপ্রেনার হিসেবেও তো তার অনেক ইচ্ছা প্রকাশ করে, থাকতে চায় না।
নিরাপদ জীবন চাই, মানে কর্মহীন থাকতে চায় না,
তারা দেখলো যে এটাও একটা ব্র্যাকেটের ভিতরে বন্দি হয়ে গেছে, যে কোনো একটা দলের জন্য কি সব সব সুবিধা আছে এবং আপনি কোথাও আপনার কথা কেউ শোনার মতো কেউ নাই।
সব সুবিধা বরাদ্দ।
তো কোটা আন্দোলন কিন্তু আসলে নিছক একটা পুরাতন আন্দোলন, এটা কিন্তু সলভ হয়েছিল, খেয়াল করেন। ওইটা কিন্তু ব্যাক করলো, ব্যাক করার পরে দেখেন এটাকে নিয়ে তামাশা শুরু করলো তারা, এর সঙ্গে রাজাকার শব্দ যোগ করলো, ইত্যাদি যোগ করলো। তা আমি আমার তরুণ সমাজের আমি যে জিনিসটা আমি লক্ষ্য করেছি আমাদের এই বাঙালি, কারণ আমাদের দেশে কিন্তু আপনার পঁচিশ থেকে ত্রিশ লক্ষ কিন্তু ছাত্র, এই তরুণ সমাজের মনটা কিন্তু আসলে আওয়ামী লীগ তো কখনো স্টাডি করার চেষ্টা করে নাই, তারা তো রাজনীতি দূরে চলে গিয়েছিল। হ্যাঁ, আর বিরোধী দল থেকে কিন্তু বিএনপি এই তরুণ সমাজকে কিন্তু কাছে টানার চেষ্টা করতেছিল। এখন সামনে যে দিনগুলো আসবে, আমি পরিষ্কার দেখতে পাচ্ছি যে তরুণ সমাজের আকাঙ্ক্ষাগুলোকে সামনে রেখেই কিন্তু আমাদেরকে এগিয়ে যেতে হবে।
কিন্তু আমরা গত এক বছরে কতটুকু অ্যাডপ্ট হয়েছি,
এবং আমি এটা আমি বলতে চাচ্ছি আপনাকে যে গত এই যে এগারোটা মাস পার হয়ে গেল আমাদের, এগারো মাসে কিন্তু আমরা সংস্কার কমিশন দেখতে পাচ্ছি, আমরা তরুণ সমাজের যে আকাঙ্ক্ষাগুলো যেগুলো নিয়ে আমাদের আলাপ করার কথা সেগুলো আমাদের আলাপের বিষয়গুলো আমি দেখতে পাচ্ছি। আমার কাছে মনে হলে খুব একটা কনসার্টেড এফোর্ট যেটাকে বলে, যে সবাই মিলে একটা জায়গায় পৌঁছানো, যে আমাদের তরুণরা এটা চাচ্ছে এবং এটাই আমাদের তাদের ভবিষ্যৎ Bangladesh গড়ে দিতে হবে। আমার মনে হচ্ছে এই প্রোগ্রেসটা অনেক স্লো। তা আমি বিশ্বাস করি যে তরুণদের যে আকাঙ্ক্ষাগুলো, তরুণরা যেগুলো চাচ্ছিল, হ্যাঁ, গত পনেরো বছরে যারা তারা পায় নাই, এবং তারা যেটা ভাবছে যে সামনের দিনে তারা পাবে, এটা আমাদের রাজনীতিবিদদের ভাবার সময় কিন্তু শেষ হয়ে যায় নাই।
কিন্তু তারা কি ভাবা শুরু করেছেন?
হ্যাঁ, না, আমি বিশ্বাস করি তারা ভাবা শুরু করেছে। আপনি দেখবেন যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে একত্রিশ দফা দিয়েছেন, সেখানে কিন্তু আছে, এবং ওনার এবং ওনার
না, তিনি ভাবছেন, তিনি বলছেন, কিন্তু মানে একা উনি একা একা ভাবলে তো আর হবে না। একটি রাজনৈতিক দলের মনে করেন সব কয়জন রাজনৈতিক দলের প্রধান ভাবলেন, কিন্তু তার কর্মী, তার সমর্থকরা
নেতৃত্ব এমন একটা জিনিস, নেতৃত্বের গুণাবলী, নেতৃত্বের আকাঙ্ক্ষা, নেতৃত্বের যে আদেশ নির্দেশ, নেতৃত্বের যে দিক নির্দেশকগুলো, এগুলো কিন্তু আপনার কর্মীদের ভিতরে আপনি ধীরে ধীরে কিন্তু পৌঁছাতে হবে। তো বছর জুলাইয়ের আগে কিন্তু তারেক রহমানের বক্তব্য দেওয়ারও সুযোগ ছিল না, তার বক্তব্য কিন্তু আপনার নিষিদ্ধ ছিল কোনো মিডিয়াতে দেওয়া এবং প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়াতে।
না।
কিন্তু গত এগারো মাসে উনি যদি বক্তব্য দিয়ে থাকেন, আপনি দেখবেন যে তরুণ সমাজের ভিতরে কিন্তু এটা খুব ভালো একটা আলোচনা হচ্ছে এবং তারা আকাঙ্ক্ষা করছে যে উনি শীঘ্রই দেশে ফিরবেন এবং উনি যেগুলো বলছেন এবং উনি যেগুলো ভাবছেন এবং যেগুলো করতে চাচ্ছেন উনি, তারা বিশ্বাস করতে শুরু করেছে যে এগুলো উনি পারবেন।
জি,
আমি তরুণদের উদ্দেশ্যে বলবো যে তোমরা অপেক্ষা করো, নিশ্চয় একটি সুন্দর Bangladesh এর দিকে তোমার ভবিষ্যৎ যে নেতৃত্ব আসবে, সে বিএনপির হোক অন্যান্য দলের হোক, সবাই আমার বিশ্বাস যে তো যে তরুণদের হ্যাঁ তরুণদের ইচ্ছাগুলোকে প্রাধান্য দিয়েই তারা তাদের নেতৃত্বকে পালাবে।
চাহিদার সাথে করেই আসতে হবে। জি জি শান ভাই, একই বিষয়ে আসলে কি বদলাতে পেরেছি? শামসুজ্জামান ভাই তো বললেন যে বদলানো শুরু হয়েছে, আপনি কি দেখছেন কোনো পরিবর্তন?
সত্যি বলতে গণ অভ্যুত্থানের এক বছর পরে এসে আমাদেরকে নিশ্চয়ই ভাবতে হচ্ছে যে আমরা যা যা আকাঙ্ক্ষা নিয়ে গণ অভ্যুত্থানের সামনের সারিতে অংশগ্রহণ করেছিলাম সেগুলো তো
না, আকাঙ্ক্ষা তো ওভার the night হবে না, পূরণ হবে না, কিন্তু এক ধরনের তো মনে করেন মর্নিং শোজ the day, তো সেই জায়গা থেকে এই মর্নিংয়ে কিছু দেখছেন?
আমরা এখনো ভোরে আছি, সকাল এখনো হয়নি আমার কাছে তাই মনে হচ্ছে।
আচ্ছা,
কারণ আমরা যেই সংস্কার কমিশনগুলো করা হয়েছে সেই সংস্কার কমিশনগুলো আসলে কতদূর তাদের সিদ্ধান্ত বাস্তবায়ন করতে পারবেন সেটির ব্যাপারে ভীষণ রকমের সন্দিহান কেবলমাত্র আমাদের মনেই নেই, জনমানুষের মনেও তাই আছে। আমি বিভিন্ন মানুষের সঙ্গে কথা বলেছি এবং জানার চেষ্টা করি যে সাধারণ মানুষ কি ভাবছেন, আসলে তাদের জীবনে কতখানি প্রতিফলন ঘটলো।
এই যে পরস্পর পরস্পরকে ট্যাগিংয়ের রাজনীতি, এটি কিন্তু শেখ হাসিনার দেখানো পথ এবং এটিও কোনো একেবারে প্ল্যান গেমের পার্ট মনে করছেন অনেকে, আপনি কি মনে করেন?
সংগঠনগুলোর মধ্যে প্রতিদ্বন্দ্বিতা থাকবে, কিন্তু সেই প্রতিদ্বন্দ্বিতা যাতে Bangladesh এর জন্য ক্ষতিকর পর্যায়ে না যায়, এটি আসলে নেতৃত্বের গুণাবলীর মধ্যে পড়ে। যে আপনি রাজনৈতিক নেতৃবৃন্দ হিসেবে আপনার প্রধান দায়িত্বই হচ্ছে যে আপনি পরের অন্য দলের সঙ্গে নিশ্চয়ই প্রতিযোগিতা করবেন, কিন্তু সেই প্রতিযোগিতা কিভাবে করবেন, এই পদ্ধতিগত পরিবর্তন যদি আমরা না আনতে পারি তাহলে আমরা কোনোভাবেই দাবি করতে পারবো না যে আমাদের রাজনৈতিক সংস্কৃতির কোনো পরিবর্তনের সূচনা ঘটছে। ফলে এই পদ্ধতিগত পরিবর্তনটা না আনলে আমরা আসলে পুরনো বন্দোবস্তের মধ্যেই হাঁটতে থাকবো।
থেকে যাব।
আমাদের এই প্রতিযোগিতাকেই একটা নতুন রূপ দিতে হবে যাতে Bangladesh এর মানুষের, জনগণের স্বার্থ রক্ষিত হয় এবং জনগণ যাতে কোনো রাজনৈতিক দলের দ্বারা ক্ষতিগ্রস্ত না হন।
এবং এই রাজনৈতিক সব রাজনৈতিক দলগুলোকে Bangladesh এর পক্ষে শক্তি হতে হবে। শামসুজ্জামান ভাই, আপনার কাছ থেকে জানতে চাচ্ছি যে এই এক বছর পূর্ণ হলো অভ্যুত্থানের, আগামী বছর বর্ষপূর্তিতে আমরা কি ইতিবাচক ধারা প্রত্যাশা করতে পারি? সেজন্য রাজনৈতিক যে সংস্কৃতির পরিবর্তনের তাগিদ দিলেন শান ভাই, বর্তমান যে সরকার রয়েছেন, ভবিষ্যৎ যে সরকার আসবেন, তাদের কেমন আচরণ প্রত্যাশা করেন?
আমি ব্যক্তিগতভাবে আশা করব যে যেহেতু গণতন্ত্র একটা তর্ক বিতর্কের মধ্যে দিয়েই চলে, হ্যাঁ, আমরা অতীতে দেখেছি যে আমরা খুব বেশি সমঝোতাটাকে দূরে রেখে খুব বেশি পক্ষ প্রতিপক্ষ বানিয়ে ফেলি আমরা। আমি সামনের দিনে রাজনীতিতে আমি আশা করতেছি এই পক্ষ শক্তি বিপক্ষ শক্তি এই ধরনের ইয়ে থেকে রাজনৈতিক দলগুলো দূরে সরে যাবে এবং এখন যে সমস্ত ঐকমত্য কমিশন যে সমস্ত ঐক্যে আমরা পৌঁছাচ্ছি, অতীতে আমরা ঐক্য করেছি কিন্তু সেগুলোকে আমরা বাস্তবায়ন করতে পারি না, এখানেও বৈশালে হয়েছিল বাস্তবায়ন করি না। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করতে চাই যে এই ছাত্র জনতার আত্মাহুতি, অসংখ্য বিএনপি অন্যান্য দলের রাজনৈতিক কর্মীদের আত্মাহুতি গত পনেরো ষোলো বছর ধরে, এই সব কিছুকে বিবেচনায় নিয়ে আমাদের যে নতুন রাজনৈতিক তরুণদের দিয়ে নতুন রাজনৈতিক দল যেটা গঠিত হয়েছে এবং পুরানো রাজনৈতিক দলগুলো, ছোটো ছোটো দলগুলো সবাই মিলে আমি আমি দৃঢ়ভাবে বিশ্বাস করতে চাই সামনের দিনগুলোতে আমরা যে ঐক্যগুলোতে আমরা এখন পৌঁছাচ্ছি এগুলোকে আমরা যদি যদি বাস্তবায়ন করতে পারি, আমরা একটা সুন্দর ভবিষ্যতে দেখাতে পারবো এদেশের নাগরিকদেরকে।
একটা সুন্দর Bangladesh আমরা পাবো। জি শান ভাই, আগামী বর্ষপূর্তিতে কেমন Bangladesh প্রত্যাশা করেন?
আশা করি আগামী বর্ষপূর্তির মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে এবং আমরা একটি নির্বাচন পরবর্তী সরকারের সময়ে উপনীত হব। ফলে নিঃসন্দেহে পুরনো বন্দোবস্তের যেই বৈশিষ্ট্যগুলো ছিল সেগুলো আগামী বছর থাকবে না বলেই আমরা আশা করছি। এবং তার অত্যন্ত খুব কমন একটা ব্যাপার ধারণা, আমরা ছোটবেলা থেকে পাঠ্যপুস্তকে পড়তে পড়তে বড় হই যে Bangladesh এর মানুষের মৌলিক চাহিদা, মানুষের মৌলিক চাহিদা খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা, এই পাঁচটি মৌলিক চাহিদা কিন্তু আমাদের সাংবিধানিকভাবে স্বীকৃত নয়। ফলে আমি মনে করি যে রাজনৈতিক ঐক্যমত্য কমিশনের পাশাপাশি Bangladesh এর বিদ্যমান রাজনৈতিক দলগুলোর একটি বড় অঙ্গীকারই হতে পারে জনগণের কাছে যে এই পাঁচটি মৌলিক চাহিদাকে একেবারে সাংবিধানিক স্বীকৃতি দেওয়া এবং সেটিকে রাজনৈতিকভাবে নিশ্চিত করা যে মানুষ Bangladesh এর অন্তত তার মৌলিক চাহিদাগুলো পূরণ হবে, সেটি যে কোনো উপায়ই হতে পারে এবং সেই উপায়টুকু আমাদের একটা র্যাডিক্যাল প্রক্রিয়াতেই বের করতে হবে। ফলে সেই আশাবাদটুকু আমি Bangladesh এর সকল রাজনৈতিক দল যারা নির্বাচনের মাধ্যমে ক্ষমতা গঠন করবেন, সেটি যেমন সরকারি হোক, অন্তত একটা সাংবিধানিক রাজনৈতিক নিশ্চয়তার মধ্যে মানুষের মৌলিক অধিকারগুলো স্বীকৃত হবে, এটুকু আমি আশা করছি।
জি, ধন্যবাদ অলিউর সান আপনাকে, ধন্যবাদ লেফটেন্যান্ট কর্নেল শামসুজ্জামান
ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
খান আপনাকেও। প্রিয় দর্শক, চব্বিশের ছাত্র জনতার গণ অভ্যুত্থান পৃথিবীর ইতিহাসে নতুন পরিচয় পরিচিত করেছে Bangladesh কে। জনগণ শাসকের শোষণ নয়, চায় স্বচ্ছতা ও জবাবদিহিতামূলক রাষ্ট্র ব্যবস্থা, যার মাধ্যমে রাষ্ট্রে তাদের অধিকার নিশ্চিত হবে, প্রজা থেকে হয়ে উঠবেন নাগরিক। আসুন নতুন এই Bangladesh কে আমরা নাগরিক বান্ধব হিসেবে গড়ে তুলি, সাধ্যমতো ভূমিকা রাখি দেশ ও জাতি গঠনে। প্রিয় দর্শক, দেখা হবে আগামী পর্বে নতুন অতিথির সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন। খোদা হাফেজ।